মাত্র দশ মিনিটে ঝটপট ইলিশ মাছের একটি দো পেঁয়াজা রেসিপি। এত কম সময় লাগে, একদম সহজ পদ্ধতি, যে কেউ এই পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করতে পারবে। তবে খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। যারা এখনও এভাবে তৈরি করেননি, একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে এবং ভিডিওটি দেখলে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো ঝটপট ইলিশ মাছের একটি রেসিপি। আপনাদের একদম সময় বেঁচে যাবে এই রেসিপিটি তৈরি করতে। এখানে একটা মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি। তো এখন আমি ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আধা কাপের মতো এখানে পেঁয়াজ দিয়ে দিব। আমি এখানে যেহেতু দো পেঁয়াজা রান্না করব, এজন্য পেঁয়াজ বাটা দেব না। পেঁয়াজগুলো একটু মোটা করে কেটেছি, কেটে এই রেসিপিটি তৈরি করব। একদম পেঁয়াজটা গলবে না, পেঁয়াজটা আস্তই থাকবে, কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়ে থাকবে। এখানে কোনো প্রকার সবজি বা অন্যান্য আলু টালু কোনো কিছুই ব্যবহার করব না, শুধু পেঁয়াজ দিয়ে এই রেসিপিটি তৈরি করব। আর ইলিশ ইলিশ মাছের এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। একদম কম মশলায় অল্প সময়ে এই রেসিপিটি একদম তৈরি করে নিতে পারবেন। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম লবণ এক চামচ, এক চামচ মরিচের গুঁড়া, হলুদ এক চামচ আর হাফ চামচের মতো জিরা দিয়েছি। আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই, এগুলো দিলেই এনাফ। এখন এগুলো দিয়ে নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছু সময় কষিয়ে নিতে হবে। আমি সাধারণত তেলের মধ্যে মশলাগুলো দিয়ে কিছু সময় কষিয়ে নেই, এরপরেই পানি দেই। এতে করে তরকারির কালারটা সুন্দর আসে আর মরিচটাও পরবর্তীতে তেমন একটা ঝাল লাগে না। তো এখন আমি পানি দিয়ে দিলাম আধা কেজির মতো, সরি আধা কাপের মতো পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলাটার সঙ্গে পেঁয়াজগুলো এভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে এখানে মাছগুলো দিয়ে নিতে হবে। যেহেতু মাছের পরিমাণ একদমই কম, এই কারণে আমার সব কিছুর পরিমাণও একদমই কম ছিল। তবে আপনারা যারা বেশি করে এই রেসিপিটি তৈরি করবেন তারা কিন্তু পেঁয়াজের পরিমাণটা বাড়াই দিবেন। ইলিশ মাছ তো নিজের স্বাদেই অসাধারণ একটা স্বাদের হয়ে থাকে। তো যেভাবেই রান্না করেন না কেন ইলিশ মাছ খুব স্বাদের হয়ে থাকে। তো এর জন্য আমি এই রেসিপিটি করে খাই, একদম কম সময়ে কম মশলা দিয়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো আমি এখন এভাবে পেঁয়াজের উপর দিয়ে মাছগুলোকে বিছিয়ে নিব। এখানে একটা মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছিলাম, আপনারা যে কোনো সাইজের ইলিশ মাছ দিয়ে এটি তৈরি করে নিতে পারবেন। আমি মাছের কানগুলো ফেলে দেইনি, আমার কাছে কানগুলো খেতে খুবই ভালো লাগে, এর জন্য আমি কানগুলো দিয়ে নিয়েছি।
আর মাছের মধ্যে ডিমও হয়েছিল, ডিম দুইটাও আমি এইভাবে দিয়ে নিচ্ছি। ডিমগুলো আমি এখানে মশলার সঙ্গে কষিয়ে নেব, এতে করে ডিমগুলো খেতে অসাধারণ লাগবে। ছোট বড় যে কেউ কিন্তু ইলিশ মাছের ডিম খেতে খুবই পছন্দ করে। তবে বাচ্চাদের ইলিশ মাছের ডিমগুলো বেশি করে খেতে দিবেন, বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী একটি খাবার। তবে অবশ্যই মাছের ডিম ভালোভাবে সেদ্ধ করে কিন্তু বাচ্চাদের খাওয়ানো উচিত, তা না হলে পেটের সমস্যা দেখা দিতে পারে। তো মাছের ডিমগুলো সুন্দরভাবে মাছের সঙ্গে রান্না করে তারপরে বাচ্চাদের খাওয়ানো উচিত, কারণ মাছের ডিমগুলো হজম হতে একটু সময় লাগে। এজন্য ভালোভাবে রান্না করলে খুব দ্রুত হজম হয়ে যায়। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে দিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম, নিয়ে এখন আমি এখানে আধা কাপের মতো পানি দিয়ে দেব মশলাটার সঙ্গে মাছগুলোকে একটু কষিয়ে নেওয়ার জন্য। এভাবে একটু সামান্য পানি দিয়ে ভালোভাবে যদি কষিয়ে নিতে পারেন, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। আর মশলাটার সঙ্গে মাছগুলো একদম মাছের মধ্যে মশলাগুলো প্রবেশ করে যাবে। ইলিশ মাছ চেনা কিন্তু অনেক কঠিন, আসলে ভালো ইলিশ সবাই কিনতে পারে না। জানি না আমার ভাগ্যেও কেন জানি খুব ভালো ইলিশ পড়ে না, আবার অনেক সময় দু এক সময় পড়ে। তো এই রেসিপিটি করেছিলাম, খেতে অসাধারণ ছিল, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন ঝোলের জন্য পানি দিচ্ছি, পানিটা আপনাদের প্রয়োজন অনুসারে দেবেন, যে যেমন ঝোল খেতে চান সেই পরিমাণে পানি এখানে ব্যবহার করবেন। আমি এখানে দেড় কাপের মতো সরি এক কাপের মতো পানি দিয়েছিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে জাল করে নিব। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখন একটা লাইক দেননি, প্লিজ আপনাদের অনুরোধ করছি একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, এতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই যে দেখুন আমার মাছটা প্রায় রেডি হয়ে এসেছে। এখন আমি উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে। ঝোল তরকারিতে সাধারণত এই জিরার ভাজা গুঁড়াটা আমার কাছে মনে হয় একটা অন্য মতো ফ্লেভার নিয়ে আসে, যার কারণে আমি দিই। আপনাদের যদি ভালো না লাগে নাও দিতে পারেন।
তো এখন এভাবে নেড়ে চেড়ে আমি চুলাটাকে বন্ধ করে দিব আর আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এভাবে একটি ঝটপট সহজ পদ্ধতিতে কম সময়ে একটা রেসিপি আপনারাও তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।